মানব সেবায় পুনরায় চালু হলো রানীগঞ্জের মঙ্গলপুরের বিনয় চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল। রবিবার এই হাসপাতালের পক্ষ থেকে একটি বিরাট র্যালি করা হয়। সেই র্যালিতে পা মেলান হাসপাতাল কর্মীরা। জানা যায়, এর আগে এই হাসপাতালটি চালু করা হয়েছিল, তবে কিছু সমস্যার কারণে এটি বন্ধ হয়ে যায়। এবার সেই হাসপাতাল পুনরায় চালু করা হয়েছে। এ বিষয়ে বিনয় চৌধুরী মেমোরিয়াল হাসপাতালের ট্রাস্ট বোর্ডের সদস্য ও মেডিকেল ডিরেক্টর ডক্টর সপ্তর্ষি রায় জানান, এই হাসপাতালটি আগেও ছিল, কিন্তু কিছু কারণে বন্ধ করা হয়েছিল। এখানকার মানুষের জন্য যুক্তিসঙ্গত মূল্যে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালের খুবই প্রয়োজন। এই হাসপাতালটি আবার চালু করা হচ্ছে। পাশাপাশি তিনি আরও জানান, প্রাথমিক পর্যায়ে এই হাসপাতালে অর্থোপেডিক, গাইনোকোলজি, জেনারেল ফিজিশিয়ান সংক্রান্ত চিকিৎসার ব্যবস্থা থাকবে। এর পাশাপাশি আইসিইউ থাকবে। এখানে শিশুদের জন্য আইসিইউ বেড সহ 12টি শয্যা রয়েছে বলে জানান ডক্টর সপ্তর্ষি রায়।
এই যে হসপিটালটা আগে তো বহুদিন আগে এটা একবার চালু হয়েছিল, তারপরে তো অনেক দিন ধরে এটা বন্ধ ছিল। তো আমরা এই হসপিটালটাকে আবার নতুন করে চালু করছি। তো এই বিনয় চৌধুরী মেমোরিয়াল হসপিটালটা এটা একটা লোয়ার সোশিও ইকোনমিক স্ট্রেটার লোকেদের জন্য একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। মেনলি এখানে general surgery, orthopaedics, gynae, ENT এইসব ইয়েগুলো থাকবে এবং ভবিষ্যতে এখানে কার্ডিওলজি সার্ভিসেসও শুরু হবে। তো সেই এমনি জনসাধারণকে জানানোর জন্যে ওই র্যালিটা হয়েছিল যে এখানে নতুন করে আবার এই হসপিটালটা চালু হচ্ছে।
পুনরায় এই হাসপাতালের উদ্বোধন হওয়ায় গ্রামে চিকিৎসার সুবিধা আরও বাড়বে বলে মনে করছেন স্থানীয়রা। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।